এবারের দুর্গাপুজোর আনন্দের মধ্যেই আরামবাগে ঘটল এক দুঃসাহসিক চুরির ঘটনা। আরামবাগের সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মোবারকপুর এলাকায় মঙ্গলবার রাতে ঘটে এই ঘটনা। জানা গিয়েছে, ওই এলাকার এক পরিবারের সদস্যরা একসাথে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। বাড়িতে তালা দিয়ে নিশ্চিন্তে প্যান্ডেলে গিয়েছিলেন তারা, কিন্তু প্রায় 2 ঘন্টা পর বাড়ি ফিরে দেখেন দরজার তালা ভাঙা অবস্থায় পড়ে আছে। ভিতরে ঢুকে চোখে পড়ে সর্বত্র অগোছালো অবস্থা। আলমারির ভিতর থেকে নগদ টাকা ও সোনার গহনা উধাও হয়ে গিয়েছে। ঘটনার পর কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। উল্লেখযোগ্য, কয়েকদিন আগেই পুলিশ সুপার সাধারণ মানুষকে সতর্ক করেছিলেন পুজোর সময় বাড়ি ফাঁকা রেখে প্রতিমা দর্শনে না বেরোতে। কিন্তু সেই সতর্ক বার্তা সত্ত্বেও এমন ঘটনা ঘটায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
ঘটনাটা বলতে আমরা হচ্ছে 7:30টার সময় ঠাকুর দেখতে গেছিলাম। ঠাকুর দেখতে যেয়ে যখন আমরা 9টায় বাড়ি ফিরছি, এসে দেখি না সব তালাগুলো খোলা আর কাপড় চোপড় ছড়াছড়ি আছে, আর কিছু জিনিসপাতি যা যে বাড়িতে ছিল সব নিয়ে চলে গেছে। তারপর দেখলাম সব নিয়ে চলে গেছে। না, এ ভাঙার পর এসে সব যখন ঘাঁটাঘাঁটি করে দেখলাম যে কিছু আছে নাকি ব্যাগে, আরে সব দেখি না সব কিচ্ছু নেই।
7:30টার সময় বেরিয়েছিলাম, আমরা এসেছি 9টার সময়। ফাঁকেতে চাবি দেওয়া, এইদিকে এইখানে মেন গেটটা খোলা, মানে ওখানটা এবার দেখে আমার ছেলে এসে খুলেছে, আমরা এসে দেখি চাবি নেই। তারপরে যা ঘরগুলো খুলেছি দেখি এরকম সব কিছু নিয়ে চলে গেছে সব।
কী কী ছিল?
হ্যাঁ, জিনিস ছিল, টাকা পয়সা ছিল, সব নিয়ে, হাতের কানের আংটি এইসব ছিল, সব নিয়ে চলে গেছে।
News aaj bangla, Arambagh.